ইতিমধ্যে পূর্বাচলে কিছু সেক্টর বসবাস উপযোগী হচ্ছে, যেহেতু ইতিমধ্যে রোডের কাজ, বৈদ্যুতিক লাইন, পানির লাইনের কাজ ইতিমধ্যে কিছু সেক্টরে সম্পন্ন করা হয়েছে। সেক্ষেত্রে যারা পূর্বাচলে প্লট মালিক আছেন, যে সমস্ত সেক্টরগুলো ইতিমধ্যে বসবাস উপযোগী, চাইলে আপনাদের প্লটগুলোতে আপনারা বাড়ির কাজ শুরু করতে পারবেন। আজ আমি যেই সেক্টরটিতে চলে আসছি সেটা হচ্ছে পূর্বাচল ২ নম্বর সেক্টর। সেক্ষেত্রে ২ নম্বর সেক্টরটিতে এখন বর্তমানে বসবাস উপযোগী কিনা বা এই সেক্টরটিতে বাড়ির কাজ শুরু করতে পারবেন কিনা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। পূর্বাচল নিউ টাউন ইউটিউব চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাঈম আজকে আপনাদের যে সেক্টরটি দেখাচ্ছি সেটা হচ্ছে পূর্বাচল ২ নম্বর সেক্টর। আপনারা দেখতেছেন এখন বর্তমানে পূর্বাচলের ফুল ম্যাপটি দেখাচ্ছি। আর যেহেতু আজকে দেখাবো পূর্বাচল ২ নম্বর সেক্টর, আপনারা দেখতেছেন ২ নম্বর সেক্টরের ফুল ম্যাপটিও দেখানোর চেষ্টা করলাম। পূর্বাচল ২ নম্বর সেক্টরটি কিন্তু পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের হাতের ডান পাশেই কিন্তু এই ২ নম্বর সেক্টরটি। যেহেতু ২ নম্বর সেক্টরের পাশে পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোড, সেক্ষেত্রে ঢাকা থেকে যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই ভালো। কারণ আপনার কুড়িল বিশ্ব রোড থেকে পূর্বাচল ৩০০ ফিট রোড হয়ে আপনার যদি পূর্বাচল ২ নম্বর সেক্টরে আসেন, ৫ থেকে ৭ মিনিটের মধ্যে আপনার এই ২ নম্বর সেক্টরে চলে আসতে পারবেন। আর পূর্বাচল ২ নম্বর সেক্টরে এখন পর্যন্ত যতটুকু কাজ কমপ্লিট করা হয়েছে তার মধ্যে থেকে রোডের কাজ, বৈদ্যুতিক লাইনের কাজ এবং বর্তমানে কিন্তু পানির লাইনেরও কাজ সম্পন্ন করেছেন। সেই ক্ষেত্রে যারা পূর্বাচল ২ নম্বর সেক্টরে প্লট পেয়েছেন, এখন বর্তমানে চাইলে আপনাদের নিজেদের প্লটগুলোতে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করতে পারবেন। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল ২ নম্বর সেক্টর। আর পূর্বাচল ২ নম্বর সেক্টরে ইতিমধ্যে কিছু রোডের মধ্যে যেহেতু বাড়ির কাজ শুরু করা হয়েছে, তার মধ্যে থেকে এখন আপনাদের একটি বাড়ির কাজ দেখানোর চেষ্টা করব। আর এই বাড়িটি করা হচ্ছে ১০২ নম্বর রোডের মধ্যে। আপনারা দেখতেছেন ইতিমধ্যে ৫ কাঠা একটি প্লটে আপনার এই বাড়ির কাজটি কিন্তু কমপ্লিট করা হয়েছে, তা ১০২ নম্বর রোডে ২ নম্বর সেক্টরে। এখন আপনারা দেখতেছেন নাঈম পূর্বাচল ইউটিউব চ্যানেলের মাধ্যমে পূর্বাচল ২ নম্বর সেক্টর। আর আমার এই চ্যানেলের মাধ্যমে পূর্বাচলের প্রতিটি সেক্টর আপডেট ভিডিওগুলো সবসময় আপনাদের দেখানোর চেষ্টা করে আসতেছি। আর আপনারা অবশ্যই জানেন যে আমার বাসা পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতে আমি এই জায়গার একজন স্থানীয় ছেলে। সেক্ষেত্রে পূর্বাচলের প্লটের বাউন্ডারি কাজ, প্লট বেচা কেনার কাজ বিশ্বস্ততা সহকারে সবসময় করে আসতেছি। যারা এখন পর্যন্ত প্লটগুলোতে বাউন্ডারির কাজ সম্পন্ন করেননি বা পূর্বাচলে যারা ইতিমধ্যে প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন, তাদের মধ্যে থেকে কেউ কেউ চাচ্ছেন আপনাদের প্লট বিক্রি করার জন্য।
আপনাদের যে কোনো কাজের জন্য আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে এবং পূর্বাচলের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো দেখতে যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা পূর্বাচলের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা অনেকেই আমাকে বলে থাকেন যে নাঈম ভাই, আমরা আগের মতো ভিডিও পাচ্ছি না, আমি কি আগের মতো ভিডিও দিচ্ছি কিনা। আমি কিন্তু সবসময় ভিডিও দিয়ে যাচ্ছি, হয়তো আপনারা ভিডিওটি দেখার পরে লাইক বা কমেন্ট করতেছেন না, সেই কারণে ভিডিওগুলো আপনাদের কাছে যাচ্ছে না। আপনারা ভিডিওটি দেখার পরে অবশ্যই লাইক বা কমেন্ট করে এই চ্যানেলটির সাথে থাকবেন। পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, আর এই পরিকল্পিত প্রজেক্টটিতে কিন্তু থাকবে বিশ্বের অত্যাধুনিক সুযোগ সুবিধা। সেক্ষেত্রে 2 দিন আগে হোক বা 2 দিন পরে হোক এই শহরটি কিন্তু একসময় আধুনিক শহরে পরিণত হবেই। আর ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন রোডের কাজ, বিদ্যুতিক লাইনের কাজ এবং বর্তমানে কিন্তু পানির লাইনেরও কাজ শুরু করা হয়েছে। ইতিমধ্যে পূর্বাচলে কিন্তু রাজউকের উন্নয়নমূলক কাজগুলো শুরু করা হয়েছে। সেক্ষেত্রে পূর্বাচল প্লট মালিক যারা আছে, এখন যে সমস্ত সেক্টরগুলো ইতিমধ্যে বসবাস উপযোগী হচ্ছে সে সমস্ত সেক্টরে চাইলে কিন্তু আপনারা বাড়ির কাজ শুরু করতে পারেন। আর একটি বাড়ি হলে পাশাপাশি যে সমস্ত প্লট মালিকরা থাকে তারাও কিন্তু দেখা দেখি বাড়ির কাজ শুরু করে। আপনারা জানেন পূর্বাচল 13 নম্বর সেক্টর কিন্তু মোটামুটি অনেক বাড়ির কাজ ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে। তার কারণ হচ্ছে আপনার আশেপাশের প্লটগুলোতে যখন দেখতেছে যে বাড়ি হচ্ছে, তার দেখা দেখি কিন্তু অনেকেই বাড়ির কাজ করতেছে। সেক্ষেত্রে যারা 2 নম্বর সেক্টরে দেখতেছেন এখনও কিন্তু এরকমভাবে শুরু করা হয়নি। পূর্বাচল 2 নম্বর সেক্টরে যারা প্লট মালিক আছেন, এখন বর্তমানে কিন্তু আপনাদের সেক্টরগুলোতে বাড়ির কাজ আপনারা শুরু করতে পারেন। আর দেখা দেখি কিন্তু মানুষ বাড়ির কাজ শুরু করে, হয়তোবা আপনারা দেখা দেখি যদি বাড়ির কাজগুলো শুরু করেন হয়তোবা 13 নম্বর সেক্টরের মতো এই 2 নম্বর সেক্টরটাও অনেকটা এগিয়ে আসবে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম পূর্বাচল 2 নম্বর সেক্টর। পূর্বাচলের যে কোনো কাজের জন্য বা প্লট বেচা কেনা বা যে কোনো কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো পূর্বাচল 3 নম্বর সেক্টর নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।